আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, দরুদ এবং সালাম বর্ষিত হোক তার প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দর্শক এবং শ্রোতা মণ্ডলী, সবাইকে আবারও আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমরা শুরু করতে যাচ্ছি রমজান মাসে কয়েকটি গুরুত্বপূর্ণ কথা। ক্ষমার মাস রমাজান। আল্লাহ সুবহানাহু তাআলার কাছ থেকে কল্যাণময় কাজ করে, ভালো কাজ করে, আমলে সলেহ করে এই মাসেই ক্ষমা করাই নিতে পারি, যেন আল্লাহ সুবহানাহু তাআলা আমাদেরকে ক্ষমা করেন। ক্ষমার মাস রমাজান। সেই রমজান মাসে আমরা যারা পাপ পঙ্খিলতায় বিভিন্নভাবে অসার কাজে, অসার কথাবার্তায় আমরা লিপ্ত ছিলাম, তার থেকে বেঁচে থাকার জন্য, ক্ষমার জন্য, মাগফিরাতের জন্য আপনাকে আমাকে সেই রমাজানের মধ্যে পরিচয় দিয়েছেন, সে রমজান পর্যন্তই বাঁচিয়ে রেখেছেন এবং সেটা আমাদের সামনে উপস্থাপন করেছেন। আল্লাহ সুবহানাহু তাআলার কাছ থেকে আমরা যেন রমজান মাসে ছোট বড় সব ধরনের গুনাহ, খারাপি, ফায়সা কাজ, মন্দ কাজ সবগুলাই যেন সমস্ত অন্যায় জুলুম আল্লাহ সুবহানাহু তাআলার কাছ থেকে ক্ষমা করে নিতে পারি। আল্লাহ সুবহানাহু তাআলা সেই তৌফিক আপনাকে আমাকে দান করুন, আল্লাহুম্মা আমিন। কোনো ব্যক্তি যদি তওবা করে, আল্লাহ সুবহানাহু তাআলার কাছে তওবা করে, ইস্তিগফার করে ফিরে আসে, ইল্লামন তাবা, যদি কোনো ব্যক্তি তওবা করে, ইস্তিগফার করে এবং আমল করে, সে আমলটা আমলে সলিহা, সবচেয়ে সৎ কাজ, ভালো কাজ, তাহলে আল্লাহ সুবহানাহু তাআলা সেই গুনাহগুলো আল্লাহ সুবহানাহু তাআলা ভালো কাজের বিনিময়ে সব পরিবর্তন করে দেন। সূরাতুল ফুরকান, সেখানে আল্লাহ সুবহানাহু তাআলা সত্তর নম্বর আয়াতে সেখানে উল্লেখ করেছেন, কোনো ব্যক্তি যদি তওবা করে, ইল্লামান তাবা, যদি কোনো ব্যক্তি তওবা করে, ওয়া আমানা, ঈমান আনায়ন করে এবং ওয়া আমিলা, আমল করে, তওবা করে এবং বিশ্বাস স্থাপন করে এবং আমল করে, আমলে সলেহ অর্থাৎ সৎ কাজ করে, তাহলে আল্লাহ সুবহানাহু তাআলা তাকে পরিবর্তন করে দিবেন, তাদের গুনাহসমূহ পুণ্যের দ্বারা পরিবর্তন করে দেবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সেখানে আল্লাহ সুবহানাহু তাআলা বলছেন, ইন্নাল্লাহা ইয়াগফিরুয জামিয়া, নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাপসমূহ নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাপসমূহ গুনাহসমূহ ক্ষমা করে দেন। ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম, নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমাশীল পরম দয়ালু। সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কোনো ব্যক্তি যদি ইস্তিগফার করে, ফিরে আসে, তওবা করে, যেখানে যুদ্ধের ময়দান থেকে কোনো ব্যক্তি যদি পালায়ন করে, সেটাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি এই কথা বলে, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, এই কথা যদি কোনো ব্যক্তি বলে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গফের আল্লাহু, তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দেন, যদিও সে যুদ্ধের ময়দান থেকে পালায়ন করে ফিরে আসে, তারপরেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি ক্ষমাশীল দয়ালু, ইস্তিগফার করেছে, তওবা করেছে, তার কাছে ক্ষমা চেয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ক্ষমা করে দেবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। ক্ষমার মাসই হলো রমজান। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে মান সামা রমাজান ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবি। রমজান মাসে সিয়াম ব্রত পালন করে ঈমানের সহিত সওয়াবের আশায়, ঈমানের সহিত সওয়াবের আশায় গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবি, তার পূর্বের সকল গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দেন। বিশাল এক বিশাল এক সমাহার, ক্ষমার সমাহার, মাপের সমাহার, সেখানে হলো রমজান। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান কামা রমাজানা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবি। ব্যক্তি যদি ঈমানের সহিত সওয়াবের আশায় কিয়াম করে রমজান মাসে, তাহলে তার পূর্বের সকল গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দেন। মান কামা লাইলাতুল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবি। কোনো ব্যক্তি যদি ঈমানের সহিত সওয়াবের আশায় লাইলাতুল কদর জাগরণ করল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পূর্বের সকল গুনাহগুলো মাফ করে দিবেন। এখানে আমরা সবচেয়ে বড় গুনাহ পাপ মোচন, গুনাহ ক্ষমা করার জন্য যে তিনটা বিষয় পেলাম, তার মধ্যে অন্যতম হলো অবশ্যই ইমানের সহিত সওয়াবের আশায় রমজান মাসে সিয়াম ব্রত পালন করতে হবে। দ্বিতীয় দুই নম্বর সেটা হলো ইমানের সহিত সওয়াবের আশায়, ইমানের সহিত সওয়াবের আশায় যদি কোনো ব্যক্তি রমজান মাসে কিয়াম করে, রাত জেগে সালাত আদায় করে, তাহলে তার পূর্বে সকল গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিবেন। তিন নম্বর যেটা রয়েছে সেটা হলো, যদি কোনো ব্যক্তি ইমানের সহিত সওয়াবের আশায়, ইমানের সহিত সওয়াবের আশায় কদরের রাত, সৌভাগ্য রজনীর রাত, সেই রাত কদরের রাত্রে জেগে জেগে ইবাদত করে, সেই ইবাদত করে কাটিয়ে দেয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পূর্বের সকল গুনাহ মাফ করে দিবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, গফির আল্লাহু মা তাকাদ্দামা মিন জামবি, তার পূর্বে সকল গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দেন। আমরাও চাই এই বিশাল ক্ষমার মাসে, এই মহান ক্ষমার মাসে আমাদের গুনাহগুলো সেই পরওয়ারদিগার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে, তিনি গফুর রাহিম, ক্ষমাশীল, পরম দয়ালু, তার কাছ থেকে সিয়াম অবস্থায় আমরা বারবার দোয়া করে, ইস্তেগফার করে, তওবা করে তার দিকে প্রত্যাবর্তন হই এবং ক্ষমা করে নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে সকলকে ক্ষমা করুন, ক্ষমা করে নিতে পারি এবং সুন্দরভাবে জীবনযাপন করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সবাইকে ক্ষমা করুন এবং আমরা যেন ক্ষমা করায় নিতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই তৌফিক, সেই হেদায়েত, সেই রহমত এবং বরকত দান করুন। আমরা যেন কোনো রকমেই হেলায় খেলায় যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত বন্দিগি থেকে, এই ক্ষমার থেকে দূরে না থাকি, সেটাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তৌফিক কামনা করছি। তিনি আপনাকে, আমাকে, সকলকে, সকল মুমিন মুসলিমকে যেন মাফ করে দেন এবং আমাদের তওবা কবুল করেন। আল্লাহুম্মা আমিন।